ওয়াল্টন ব্র্যান্ডের তেতাল্লিশ ইঞ্চি অ্যান্ড্রয়েড টিভি সাথে বক্স থাকবে এই টিভিটার প্রাইস করবে চোদ্দ হাজার পাঁচশো টাকা সিঙ্গার ব্র্যান্ডের তেতাল্লিশ ইঞ্চি অ্যান্ড্রয়েড এলইডি টিভি এই টিভিটা দেখতে পারেন ব্র্যান্ডের টিভি এবং কম দামের মধ্যে এগুলো মোটামুটি দেড় বছর ইউজড এবং এটার প্রাইস হচ্ছে ষোলো হাজার পাঁচশো টাকা এল জি তেতাল্লিশ ইঞ্চি ফোর কে স্মার্ট টিভি ম্যাজিক রিমোট এবং সাথে বক্স থাকবে টিভিগুলো অনেক ফ্রেশ কন্ডিশন এবং এই টিভিগুলোর প্রাইস হবে তেইশ হাজার টাকা অনেক ধরনের ফিচার আছে টিভিগুলোতে ফ্রনির প্যাপাল্লিশ ফোর কে ভয়েস টিভি বটারলেস টিভিটার দাম উনিশ হাজার পাঁচশো টাকা এবং আপনারা জানেন যে এলজির যে সাউন্ড কোয়ালিটি সেম সাউন্ড কোয়ালিটিটা এই টিভিতেও আছে তো এই টিভিটা নিতে হলে আপনাদেরকে আমাদের সাথে যোগাযোগ করতে হবে উনিশ হাজার পাঁচশো টাকা আর ফিচারগুলো এখানে উল্লেখ করা আছে আপনি একটু করে নিন এছাড়াও আমাদের কাছে বিভিন্ন ব্র্যান্ডের বিভিন্ন কন্ডিশনের টিভিগুলো আছে আপনারা যদি আমাদের ফেসবুকে মার্কেট প্লেসের যেই প্রোফাইল আছে সেটা ঘুরে দেখেন সেটাও সেখানেও দেখতে পারবেন আর তাছাড়া লোকেশনে এসে আমাদের টিভিগুলো দেখে যাওয়ার আমন্ত্রণ রইল হায়ারের ফোর কে ভয়েস কন্ট্রোল রিমোট সহ বটারলেস টিভিটা এটা পাবেন একুশ হাজার টাকা আরও টিভি আছে এই যে একুশ হাজার টাকা এটাও হচ্ছে আপনার ফোর কে সাথে বক্স থাকবে ভয়েস কন্ট্রোল রিমোট থাকবে টিভি থাকবে এটা হচ্ছে হায়ার ব্র্যান্ডের গুগল টিভি একেবারে লেটেস্ট মডেলের টিভি আমাদের কাছে খুবই রিজনেবল প্রাইসে পাবেন তো এই টিভিটার বিশেষত্ব হচ্ছে এটা গুগল টিভি ভয়েস কন্ট্রোল সাপোর্টেড এরপর গুগলের যে আরও অনেক যে ফিচার আছে সেই ফিচারগুলো থাকবে এবং এটার প্রাইসও অনেক কম থাকবে এটা প্রাইস ভয়েস কন্ট্রোল রিমোট সহ অরিজিনাল বক্স থাকবে অরিজিনাল বক্স সহ এটার প্রাইস থাকবে উনিশ টাকা এরপর আরেকটা আছে এটার উপরে পলি আছে যে টিভিগুলোর উপর দেখবেন পলি করা এগুলো আসলে আমরা যে পড়ব নতুন করে এরকম কোনো সোর্স নেই আপনারা ফোজ নিয়ে দেখবেন যে টিভির উপরে যে পলিটা থাকে প্যানেলের উপরে প্যানেলের উপরে পলিটা আসলে পাওয়া যায় না এবং এটা আপনি এত নিখুঁতভাবে বসাইতে পারবেন না তো এগুলো আসলে উঠানো হয়েছে তারপরে আবার বসানো হয়েছে এরকম না এগুলো ওই নতুন কন্ডিশন টিভিগুলা এরকম পলি থাকে ফলিটা তোলা হয়নি এই অবস্থাতেই আমরা কালেক্ট করছি এটা হচ্ছে ফোর কে ফোর কে টিভিগুলো টাকা রাখা যাবে ভয়েস কন্ট্রোল রিমোটসহ এরপরে সনি বার আছে এটাও ফোর কে স্মার্ট টিভি সাত এফ মডেল তো এটার প্রাইস পড়বে হচ্ছে আপনার একুশ টাকা এটার সাথে বেসিক রিমোট থাকবে আর বক্স থাকবে প্রত্যেকটা টিভির সাথেই আপনি ক্যারি করার জন্য বক্স পাবেন কারণ ক্যারি করতে গেলে যদি আমরা যদি বক্স না দিই তখন অনেক সময় ভেঙে যায় আবার আমরা সময় অনেক ঝুঁকি থাকে আর কি এটা বক্সটা ভেঙে যেতে পারে এরপরে এটা হচ্ছে হায়ারের ফোর কে সেম মডেলের টিভি এখানে যেটা দেখতেছেন এটাও দেখতেছেন আমাদের কাছে আরও অনেক ব্র্যান্ডেড টিভি আছে যেগুলো দেখতেছেন নন ব্র্যান্ডের যেই ইয়াগুলো দেখতেছেন কার্টুনগুলো দেখতেছেন এগুলোর ভিতরে আসলে নন ব্র্যান্ড কোনো টিভি নেই আমরা আসলে সব সময়ই ব্র্যান্ডেড টিভিগুলোই কালেক্ট করি তো এই ব্র্যান্ডেড টিভি কালেক্ট করার পরে অনেক সময় বক্স পাই না তো বক্সগুলো কালেক্ট করার জন্য আমাদের হচ্ছে এই নন বেল অ্যাভেলেবেল যে বক্স এগুলো আর কি ক্লিয়ার করতে হয় কালেক্ট করতে হয় এখানে আছে একটা চল্লিশ ইঞ্চি স্যামসাং টিভি এটা এটা এ পাশে আছে হচ্ছে পঞ্চাশ ইঞ্চি ফোর কে লেস টিভি এইটা অনেক ভালো কন্ডিশনে এটা প্রাইসও অনেক হাই একেবারে নিউ কন্ডিশন প্যানেলও প্যানেলের উপরে পেপার থাকবে আর সাউন্ড কোয়ালিটি এখান থেকে তো আর বাজেলেও বুঝবেন না এটা সাউন্ড কোয়ালিটিটা খুবই হাই হবে এবং সাউন্ড বারে যে সাউন্ডটা ওই সেম সাউন্ডটা পাবেন সিঙ্গার পঞ্চাশ ইঞ্চি ফোর কে ভয়েস কন্ট্রোল রিমোট সহ বত্রিশ হাজার টাকা আমাদের লোকেশন কাজীপুর চৌরাস্তা ঢাকা রোডে ভাওয়াল শপিং কমপ্লেক্সের পাশে কাজীমুগি স্কুল রোড এই রোডকে হালকা একটু ভিতরে ঢুকতে হবে এই হলো মেন রোড আর এটা আমাদের সব।